আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Darsud Deen Academy র সকল শিক্ষার্থীদের জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। আজকে আমাদের ক্লাসের ২৩ নম্বর দিন। গত ক্লাসে আমরা তাসদীদের পরিচয় শিখেছিলাম। আজকে আমরা ওয়াজিব গুন্নাহ এর পরিচয় সম্পর্কে জানব ইনশাআল্লাহ। তাহলে ক্লাস শুরু করি। প্রথমেই ওয়াজিব গুন্নাহ কাকে বলে? উত্তরটি হচ্ছে নুন এবং মিমে তাসদিদ হলে ওয়াজিব গুন্নাহ করে পড়তে হয়। এটা খুবই ছোট। নুনে এবং মিমে যদি তাসদিদ হয় তাহলে ওয়াজিব গুন্নাহ করে পড়তে হয়। ওয়াজিব গুন্নাহ পড়ার নিয়ম: হামজাহ নুন জবর আন, নুন জবর না, আন্না। হামজাহ মিম জবর আম, মিম জবর মা, আম্মা। সা মিম পেশ সুম, মিম জবর মা, সুম্মা। তামিম জবর তাম, মিম জবর মা, তাম্মা। তামিম জবর তাম, মিম তা জবর মাত, তাম্মাত। হামিম জবর হাম, মিম তা জবর মাত, হাম্মাত। হামিম জবর হাম, মিম তা জবর মাত, হাম্মাত। তা পেশ তু, কাফ নুন জের কিন, তুকিন, নুন পেশ নু, তুকিন নু। ইয়া জবর ইয়া, মিম নুন পেশ মুন, ইয়ামুন, নুন পেশ নু, ইয়ামুন নু।